বৃষ্টির মাঝে তোমার কথা মনে হয় স্মরণ, তোমার নামের কাব্যমালা তাই সাজাই সারাক্ষণ। বৃষ্টিতে ভিজবো আমি, গাইবো আমি গান, তোমার নামের গদ্য লিখে ভাঙাবো অভিমান। রাগ করো না তুমি আর, থেকো না আর দূরে, তোমার নামটি লিখে দিয়েছি এ হৃদয় মাজারে। আবারও দেখা হবে কোনো বাদলা দিনে, ভালোবাসার কাব্য শোনা তোমার স্মরণে। আবারও দেখা হবে কোনো বাদলা দিনে, ভালোবাসার কাব্য শোনা তোমার স্মরণে।